Safaripark, Gazipur safaripark সবই ঠিক আছে। আমার কথা হচ্ছে, যদি মানুষ যদি কোনো পশু পাখি নিজের থেকে পালে তো এটা অপরাধ, কিন্তু এই জায়গায় আনুষ্ঠানিকভাবে এমনভাবে পালতাছে, হাতির হাড্ডি ছাড়া কিছু নাই, পাখিগুলা লড়তে পারে না, হাতে ধরলেও কথা বলে না, মানে এরকম একটা অবস্থা। মানে এটা রাষ্ট্রীয়ভাবে আমার মনে হয় যে এইগুলারে নির্যাতন করা হইতাছে। এত সুন্দর একটা পার্ক বা এই safaripark এটা করছে, এই জায়গার মধ্যে পানির কোনো ব্যবস্থা নাই। এটা এক ধরনের মোটামুটি এক ধরনের মানে ভালো সিন্ডিকেটের, এটা মানে এই কায়দাটা হচ্ছে ভালো একটা সিন্ডিকেট তৈরি করছে তারা। পানির কোনো ব্যবস্থা নাই, যদিও বিভিন্ন জায়গায় মোটর আছে, কিন্তু পানির কোনো কল নাই, কল রাখছে না, কারণ পানি বিক্রি করার জন্য। আর সবকিছুর দাম এই জায়গায় প্রচুর বেশি। যারা আসবেন বুদ্ধি বিবেচনা করে তারপরে আসবেন, মানুষের কাছ থেকে জেনে তারপরে আসবেন। আমার মনে হয় যে কর্তৃপক্ষের কাছে আমাদের একটা জোর আবেদন যে অন্তত পানির ব্যবস্থাটা করা হোক। এই যে আজকে এখন চৈত মাসের একটা সময়, মানুষের এত পানির প্রয়োজন, কিন্তু পানি মানে সিন্ডিকেটের কারণে কোথাও তো পানির কল নাই, পানির ব্যবস্থা নাই, মোটর থাকলেও পানির কোনো ব্যবস্থা নাই। কিন্তু পানির ব্যবস্থা করা উচিত এবং এই সিন্ডিকেটকে অবশ্যই না বলা উচিত।